Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে হিস্ট্রি অনার্স বা জেনারেলে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি টু বা এমডিসি টু পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, শাং আমলে চৈনিক রাজনৈতিক ইতিহাস লেখো অথবা প্রাচীন চীনের শাং আমলের রাজনৈতিক ইতিহাস আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। তোমাদের এই পেপারটির সাজেশন আমি দিয়ে দিয়েছি এবং সাজেশনের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গিয়েছে। এই প্রশ্নটি শুধুমাত্র বাকি ছিল, তার অ্যান্সার আমি এখন তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, উত্তরটি যেভাবে লিখবে, উনিশশো আঠাশ থেকে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত প্রত্নতাত্ত্বিক খনন কার্য চালিয়ে শাং রাজত্ব সম্পর্কে অবহিত হন পুরাতাত্ত্বিকরা। তবে আঠারোশো নিরানব্বই সালেই এ বিষয়ে কিছু কিছু নিদর্শন আবিষ্কৃত হয়। উনিশ শতকের অন্তিম লগ্নে আনয়াং এর নিকটবর্তী অঞ্চলে জমি চাষ করতে গিয়ে বিচিত্র ধরনের হাড়ের টুকরোর সন্ধান পান চীনা কৃষকেরা। এগুলিকে ড্রাগনের হাড় হিসেবে ওষুধের দোকানে বিক্রি করা হতো। উনিশশো দুই সালে দুই চীনা পুরাতত্ত্ববিদ ওয়াং কুওয়েই এবং লো চেন ই প্রথম এগুলির তাৎপর্য অনুধাবন করেন। এই যুগান্তকারী আবিষ্কার চীনের ভাষাতত্ত্ব ও ইতিহাস চর্চার উপর নতুন করে আলোকপাত করে। উনিশশো চার সালে হাড়ের উপর লেখাগুলির পাঠোদ্ধার করেন সুন ই জ্যাং। তখন থেকেই এগুলি হাড়ের উপর উৎকীর্ণ প্রত্যাদেশমূলক লিপি নামে পরিচিত হয়। এগুলি নিঃসন্দেহে শাং আমলের ইতিহাস চর্চার ক্ষেত্রে প্রাচীনতম প্রত্যক্ষ উপাদান। এখানে চীনের শাং আমলের রাজনৈতিক ইতিহাস লিখতে গেলে তাদের উপরে যে ইতিহাসের উপাদানগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আগে একটু উল্লেখ করতে হবে। তাই এখানে দেখো প্যারা করে কি বলা হচ্ছে, অলৌকিক ভবিষ্যৎবাণী বাণীর পদ্ধতি হিসেবে এই হাড়ের উপরে লেখা প্রত্যাদেশমূলক লিপি ব্যবহার করা হতো। আগেই বলা হয়েছে এই পদ্ধতির সূচনা শাং আমলের কিছু আগে। শাং অভিজাতরা প্রত্যাদেশের মাধ্যমে দৈব ইচ্ছা জানাতেন। এ বিষয়ে একটা বিশেষ পদ্ধতির সাহায্য নেওয়া হতো। একটি কচ্ছপের খোলায় বা জন্তুর হাড়ে বারংবার আঘাত করা হতো যতক্ষণ না সেটা ফেটে যায়। তারপর সেই ফাটার আকারের ভিত্তিতে দৈব ইচ্ছা ব্যক্ত করা হতো। এই পদ্ধতিতে অসংফলক রীতি নামে পরিচিত, কারণ এই কাজের জন্য ষাঁড়ের কাঁধের হাড় বা অসংফলক ব্যবহার করা হতো। অনেক ক্ষেত্রে প্রশ্ন ও উত্তর, এমনকি কখনো কখনো পরবর্তী ঘটনাবলীও হাড় ও খোলায় লিখে রাখা হতো। হাড়ের উপর উৎকীর্ণ প্রত্যাদেশমূলক লিপি ছাড়াও অন্যান্য প্রত্যক্ষ সূত্রও পাওয়া গেছে। শাং আমলে ব্রোঞ্জের উপর খোদাই করা লিপি নথিবদ্ধকরণের গুরুত্বপূর্ণ উপায় ছিল। তাছাড়া ঘণ্টা ও তেপ অয়ার ওপর উৎকীর্ণ লিপিরও সন্ধান পাওয়া গেছে। পুরাতাত্ত্বিকরা বাঁশ ও রেশমের উপর লেখা কিছু ঐতিহাসিক তথ্যের সন্ধান পেয়েছেন। শাং আমলে যে সমস্ত লিখিত তথ্য পাওয়া গেছে সেগুলি ইতিহাসের গ্রন্থ বা সাংসুতে লিপিবদ্ধ করা আছে। এটি কেবল শাং আমলের ঐতিহাসিক দলিলপত্রের সংকলন নয়, পরবর্তী বিভিন্ন আমলের রাজনৈতিক নথিপত্র এখানে সংকলিত রয়েছে। প্রাচীন চীনের আরেকটি উল্লেখযোগ্য ঐতিহাসিক উপাদান গাথার গ্রন্থ বা শিহ চিং, বুক অফ ওডেস। এই গ্রন্থে শাংযুগের পাঁচটি বলিদানমূলক গাথার উল্লেখ আছে। এই গাথাগুলি শাং আমলের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ তথ্যসূত্র।
এবার দেখো শাং আমলের যে রাজনৈতিক ইতিহাস, সেই অ্যান্সার শুরু হচ্ছে। শাং আমলের রাজনৈতিক ইতিহাস দুই ভাগে বিভক্ত। এই আমলে মোট চুয়াল্লিশ জন শাসকের অস্তিত্ব ছিল, তার মধ্যে চোদ্দ জন ছিলেন প্রাক সাম্রাজ্যকালীন প্রভু, অবশিষ্ট তিরিশ জন রাজা। এই রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা থাং। জানা যায় শাং যুগে মোট সাতবার রাজধানী স্থানান্তরিত হয়েছিল, তবে তিনটির সন্ধান প্রত্নতাত্ত্বিকরা পেয়েছেন। এগুলি ছিল ইয়াংশি অঞ্চলের উৎসিব, চেংচাই অঞ্চলের আও এবং আন ইয়াং এর আন ইয়াং এ এই সবগুলি অবস্থান ছিল হোয়াংহো নদীর অববাহিকায়। এই অঞ্চলগুলিতে খনন কার্য চালিয়ে শাং আমলের রাজনৈতিক ইতিহাস সংক্রান্ত একটা ধারণা পেয়েছেন প্রত্নতাত্ত্বিকরা। উৎসিব ছিল একটি প্রাচীর পরিবৃত্ত নগরী, যার দৈর্ঘ্য সতেরোশো মিটার ও প্রস্থ বারোশো মিটার। এই নগরীর রাজপ্রাসাদের পয়ঃপ্রণালী ব্যবস্থা ছিল উৎকৃষ্ট মানের। ষোড়শ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ বর্তমান চেংচাউ শহরের নিকটবর্তী এলাকায় আও নামে একটি শহরের অস্তিত্ব ছিল। এটি ছিল শাংবংশীয় রাজাদের রাজধানী। এর আয়তন ছিল তিন দশমিক পাঁচ বর্গ কিলোমিটার। আও শহরের চারপাশে তেত্রিশ ফুট উঁচু প্রাচীরের অস্তিত্বের কথা জানা গেছে। প্যারা করে উনিশশো চুয়াত্তর সালের শেষ দিকে হুপে প্রদেশে হুপিং কাউন্টিতে ইউ হান শহরে পাঁচ কিমি উত্তরে পানলুংচেং অঞ্চলে কৃষকদের সঙ্গে নিয়ে খনন কার্য চালান প্রত্নতত্ত্ববিদেরা। এই স্থলে একটি শহরের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। বস্তুত ইয়াংশি উপত্যকায় এই ধরনের শহরের ধ্বংসাবশেষ এই প্রথম আবিষ্কৃত হয়। এর থেকে প্রত্নতাত্ত্বিকরা নিঃসংশয় যে শাং সংস্কৃতির প্রভাব হোয়াংহো অঞ্চল থেকে ইয়াংশি উপত্যকা পর্যন্ত বিস্তৃত ছিল। একসময় শাং সিউ ছিল শাংদের রাজধানী। এখানে সরকারি ভবন, রাজপ্রাসাদ, মন্দির ইত্যাদির অস্তিত্ব ছিল। উপরোক্ত তথ্য প্রমাণ করে শাং আমলে একটি কেন্দ্রীভূত শক্তিশালী রাজতন্ত্র গড়ে উঠেছিল। শাং রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন থাং। থাং এর জ্যেষ্ঠ পুত্র থাই তিং কম বয়সে মারা যান। থাং এর মৃত্যুর পর সিংহাসনে বসেন থাই তিং এর কনিষ্ঠ ভ্রাতা ওয়াং পিং। তারপর রাজা হন থাই তিং এর পুত্র থাই চিয়া। থাই চিয়া থেকে থাই উ পর্যন্ত মোট ছজন রাজা রাজত্ব করেছিলেন। এই গোটা সময় ধরে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় ছিল। থাই উর পর সিংহাসনে আরোহণ করেন ঝংদিং। এই সময় থেকেই সিংহাসন নিয়ে দ্বন্দ্ব শুরু হয় এবং অভিজাত শ্রেণীর অভ্যন্তরীণ সংঘাত তীব্র রূপ নেয়। উপরোক্ত কারণে স্বাভাবিকভাবেই শাং রাজবংশের কেন্দ্রীয় কর্তৃত্ব দুর্বল হয়ে পড়ে। প্রান্তিক এলাকার ক্ষুদ্র রাজ্যগুলি শাং রাজবংশের থেকে আনুগত্য প্রত্যাহার করে নেয়। তবে পরবর্তীকালে শাং রাজা উৎসুজয়ী এর আমলে অবস্থার কিঞ্চিত উন্নতি ঘটে। প্যারা করে দেখো, শাং বংশের শেষ দুই রাজা ছিলেন তি ই এবং তি শিন। তি শিন ছিলেন চরম অত্যাচারী শাসক।
তার আমলে অনেকগুলি নিষ্ঠুর আইন প্রণীত হয়েছিল। তাছাড়া অত্যাচারের নানাবিধ উপায় উদ্ভাবন করে তিনি সাধারণ মানুষ ও দাসেদের ওপর চরম অত্যাচার চালাতেন। ঐতিহ্যগত রীতি অনুযায়ী শাং রাজারা প্রবীণ অভিজাতদের হাতে কিছু ক্ষমতার ভাগ দিতেন, কিন্তু তিসিন প্রবীণদের ক্ষমতার অলিন্দ থেকে অপসারিত করে নিজের পছন্দসই লোকেদের নিয়ে স্বৈরতান্ত্রিক শাসন চালিয়েছিলেন। ফলে অভিজাতদের মধ্যে অভ্যন্তরীণ সংঘাত তীব্র হয়ে ওঠে, যা ছিল রাজনৈতিক স্থিতিশীলতার পরিপন্থী। এই সুযোগের সদ্ব্যবহার করতে তৎপর হয়ে ওঠেন চৌ বংশের রাজা। তার হাত ধরেই শাং রাজবংশের অবসান ঘটে। আন ইয়াং অঞ্চলে প্রত্নতাত্ত্বিক খনন কার্যের মাধ্যমে শাং রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। শাং যুগের রাজপ্রাসাদ, রাজধানী, সমাধি ক্ষেত্র, এই সমস্ত কিছুই একটি কেন্দ্রীভূত ক্ষমতাশালী রাজতন্ত্রের অস্তিত্বের ইঙ্গিতবাহী। শাং আমলে রাষ্ট্রীয় ক্ষমতা উপভোগ করতেন রাজা এবং কতিপয় দাস মালিক অভিজাত। কিছু মন্ত্রী রাজাকে শাসনতন্ত্র পরিচালনার কাজে সাহায্য করতেন। এছাড়া ছিলেন ওঝা, লিপিকর আর ভবিষ্যৎ কথকেরা। প্রাচীন চীনা শাসনতন্ত্রের অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল পুরোহিততন্ত্রের কোনো পৃথক অস্তিত্ব ছিল না। ধর্মীয় আচার অনুষ্ঠান মন্ত্রীরাই সম্পাদন করতেন। অভিজাত পরিবারের সদস্যরাই বংশানুক্রমিকভাবে উচ্চপদস্থ সরকারি পদে নিযুক্ত হতেন। শেষ প্যারা, শাং রাষ্ট্র ব্যবস্থার অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল এই যে শাং রাজারা প্রায়ই প্রতিবেশী বা দূরবর্তী রাজ্যগুলির সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকত। যুদ্ধের প্রধান কারণ ছিল সম্পদ আহরণ করা। সে কারণে শাং শাসকেরা এক বিশাল সামরিক বাহিনী গড়ে তুলেছিলেন। সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক করা হয়েছিল। বহু পণ্ডিতই মনে করেন শক্তিমান সৈন্যবাহিনীর উপর নির্ভর করেই শাং রাজারা তাদের ক্ষমতা ধরে রেখেছিলেন। এই সৈন্যবাহিনী যুদ্ধ জয় করে কেবল সম্পদ লুণ্ঠন করত না, তারা বিপুল সংখ্যক যুদ্ধবন্দী নিয়ে আসত। কখনো কখনো যুদ্ধবন্দীদের সংখ্যা তিরিশ হাজার ছাড়িয়ে যেত। এই যুদ্ধবন্দীদের দাসে পরিণত করা হতো বা বলি দেওয়া হতো। যুদ্ধক্ষেত্রে শাং রাজাদের সাফল্যের প্রধান কারণ ছিল একটি সুদক্ষ ও সুবিন্যস্ত সামরিক ব্যবস্থা। সাধারণ মানুষ রাজার হয়ে সামরিক কর্তব্য পালন করতে পছন্দ করত। এটা ছিল রাজার প্রতি আনুগত্যের পরকাষ্ঠা। আন ইয়াং অঞ্চলের খনন কার্য চালিয়ে বিচিত্র ধরনের অস্ত্রশস্ত্র ও রথ পাওয়া গেছে। শাং রাষ্ট্র ব্যবস্থায় সার্বভৌম ক্ষমতার অধিকারী ছিলেন রাজা। তিনি বিভিন্ন গোষ্ঠীর প্রধানদের নিয়ে গড়ে ওঠা অভিজাত তন্ত্রকে নেতৃত্ব দিয়ে শাসন কার্য পরিচালনা করতেন। তো এই ছিল প্রাচীন চীনে শাং যুগের রাজনৈতিক অবস্থা কেমন ছিল তার উপরে কুড়ি বা দশ নম্বরের কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি প্লে লিস্ট পাবে, সেখানে সমস্ত প্রশ্নের অ্যান্সার তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।